দর্শক, আমরা এই বোতলটিকে র্যাপিং করার জন্য এই যে বোতলের ভেতরে র্যাপিং যে পেপারটা সেটা পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে আমরা এই রানিং মেশিনের মধ্যে আমরা জাস্ট এখানে জাস্ট বসিয়ে দিলাম। দেখুন দর্শক, কি চমৎকারভাবে আমাদের এই বোতলটি র্যাপিং হয়ে তারপর মেশিন থেকে অটোমেটিকভাবে বেরিয়ে গেছে। আপনার যদি এই ধরনের বোতলজাত পণ্যের গায়ে র্যাপিং করা কিংবা অন্যান্য পণ্যের গায়ে র্যাপিং করা নিয়ে কোনো ঝামেলা থাকে, আপনার জন্য আমি নিয়ে এসেছি একদম চমৎকার একটি সমাধান। আসসালামু আলাইকুম দর্শক, Business Bangla মেশিনারিজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। আজকের ভিডিওতে আমরা দেখাবো এই মেশিন দিয়ে কিভাবে দ্রুত আপনি এই ধরনের বোতলজাত পণ্য কিংবা অন্যান্য ধরনের পণ্যকে দ্রুত এবং কত সহজে ঘরে বসে র্যাপিং করতে পারবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা মেশিনটি পরিচালনা করে দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমরা এই বোতলটিকে র্যাপিং করার জন্য এই যে বোতলের ভেতরে র্যাপিং যে পেপারটা সেটা পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে আমরা এই রানিং মেশিনের মধ্যে আমরা জাস্ট এখানে জাস্ট বসিয়ে দিলাম। আমরা দেখতে পারবো কত অল্প সময়ের মধ্যে এই পাশ থেকে বোতলটা সম্পূর্ণ র্যাপিং হয়ে চমৎকারভাবে বের হয়ে যাবে। দেখুন দর্শক, কি চমৎকারভাবে আমাদের এই বোতলটি র্যাপিং হয়ে তারপর মেশিন থেকে অটোমেটিকভাবে বেরিয়ে গেছে। তো দর্শক, আপনি কিন্তু চাইলে এইভাবে আপনার যে কোনো ধরনের বোতলজাত পণ্য কিংবা যে কোনো ধরনের পণ্য আপনি এইভাবে র্যাপিং করে তারপরে আপনার বিজনেস পরিচালনা করতে পারবেন। দর্শক, এই মেশিনটি পরিচালনা করার জন্য এখানে রয়েছে একটি মেইন সার্কিট ব্রেকার, এটার মাধ্যমে মূলত এই মেশিনটি অন করতে হয়। এরপরে এখানে রয়েছে একটি টেম্পারেচার অ্যাডজাস্টার, এটার মাধ্যমে আপনি আপনার প্রয়োজন মতো মেশিনের টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন। রয়েছে হিটিং সুইচ, এটার মাধ্যমে মেশিনটি হিট করতে পারবেন। এরপর রয়েছে হট ওয়াইন বাটন, এরপর রয়েছে ক্যারি বাটন। ক্যারি মূলত হচ্ছে এই মেশিনের ভেতরে যে আপনি একটা চাকার মতন বা বেল্টের মতন যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে স্পিডে ঘুরতেছে, এই চাকাটাকে মূলত হচ্ছে এই যে সুইচটা রয়েছে এই সুইচটা থেকে চালু করতে হয়। এরপর রয়েছে ক্যারি অ্যাডজাস্টার নামের একটি ভলিউম বাটন, এইটা দিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই যে মেশিনের স্পিড সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এভাবেই মূলত এই মেশিনটি পরিচালনা করতে হয়। আর এই মেশিনটি বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন দুশো বিশ ভোল্টে পরিচালিত হয়। সো আপনি ঘরে বসেই এই মেশিনটি চালাতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার এই ধরনের বোতলজাত পণ্য কিংবা অন্যান্য ধরনের পণ্যের গায়ে এই ধরনের সুন্দর র্যাপিং করতে চান, তাহলে এই মেশিনটি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন। চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করে মেশিনটি দেখে জেনে বুঝে তারপরে ক্রয় করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে মেশিনটি সম্পর্কে জেনে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা পাঠিয়ে দিব আপনার বাসায় আমাদের এই মেশিন। এই ধরনের নিত্য নতুন চমৎকার নতুন নতুন মেশিনারিজের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।